সব গ্লানি দূরে ঠেলে, দুঃখ কষ্ট ভুলে তোমাদের জানাই বিদায়। বিদায় বিদায় বিদায়, তোমাদের জানাই বিদায়। বিদায় বিদায় বিদায়, তোমাদেরই জানাই বিদায়। তোমরা আমাদের আগামীর স্বপ্ন, তোমরা আমাদের এদেশের রত্ন, তোমরাই আমাদের আগামীর স্বপ্ন, তোমরাই আমাদের এদেশের রত্ন, তোমরাই আমাদের শত শত জনমের নির্ভীক বেঁচে থাকার হাতিয়ার। বিদায় বিদায় বিদায়, তোমাদেরই জানাই বিদায়। কচি প্রাণ কচি কথা, হৃদয়ে স্মৃতিগাথা, জানি রবে সারা জীবন অমলিন। সব বাধা দূরে ফেলে জানি তুমি ফিরিবে, আশীর্বাদ থাকিবে চিরদিন। কচি প্রাণ কচি কথা, হৃদয়ে স্মৃতিগাথা, জানি রবে সারা জীবন অমলিন। সব বাধা দূরে ফেলে জানি তুমি ফিরিবে, আশীর্বাদ থাকিবে চিরদিন। মাতৃকে জোরে ধরে লক্ষ্যটা স্থির করে পৃথিবীটাকে তোমরা করবে জয়। বিদায় বিদায় বিদায়, তোমাদের জানাই বিদায়। বিদায় বিদায় বিদায়, তোমাদের জানাই বিদায়। এ বিদায় নয় তো সেই বিদায়, মেধা বিকাশের এই তো সময়। এ বিদায় নয় তো সেই বিদায়, মেধা বিকাশের এই তো সময়। এক ধাপ এগিয়ে উচ্চ শিখরে ভবিষ্যৎ যেন হয় তোমাদের সহায়। দোয়া করে দিই আমরা সবাই, দোয়া করে দিই আমরা সবাই, এ মাটির অন্দরে বীজ বুনিয়ে তুমি করিতেছ তার পরিচর্যা। আকাশ ছোঁয়া আশা নিয়ে যাও এগিয়ে, করো না কখনো অবহেলা। এ মাটির অন্দরে বীজ বুনিয়ে তুমি করিতেছ তার পরিচর্যা। আকাশ ছোঁয়া আশা নিয়ে যাও এগিয়ে, করো না কখনো অবহেলা। বিশ্বের দরবারে মাথা উঁচু করে যেন থেকো তোমরা সর্বদাই। দোয়া করে দিই আমরা সবাই, দোয়া করে দিই আমরা সবাই, নতুনকে বরণে ভবিষ্যৎ কল্পনা, অতীতকে যেন ভুলে যেও না। ভালোটাকে জড়ে ধরে মন্দকে দূরে ঠেলে পথ চলতে ভুল করো না। নতুনকে বরণে ভবিষ্যৎ কল্পনা, অতীতকে যেন ভুলে যেও না। ভালোটাকে জড়ে ধরে মন্দকে দূরে ঠেলে পথ চলতে ভুল করো না। এদেশেই জন্ম, এদেশেই মামাটি, এদেশ তোমায় কিছু পেতে চায়। দোয়া করে দিই আমরা সবাই, দোয়া করে দিই আমরা সবাই, এ বিদায় নয় তো সেই বিদায়, মেধা বিকাশের এই তো সময়। এ বিদায় নয় তো সেই বিদায়, মেধা বিকাশের এই তো সময়। এক ধাপ এগিয়ে উচ্চ শিখরে, এক ধাপ এগিয়ে উচ্চ শিখরে, ভবিষ্যৎ যেন হয় তোমাদের সহায়। সবাই দোয়া করে দিই আমরা সবাই, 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 দোয়া করে দিই আমরা সবাই। ধন্যবাদ সবাইকে। আমি এ পর্যায়ে সিনিয়র শিক্ষক আব্দুল ওয়াহাব স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
কথা।